আমি বিছানায় শুয়েছিলাম মনে হচ্ছিল তারা আসলে কিছুক্ষণ গল্প হবে চোখ বন্ধ করে শুয়ে থাকলেও ঘুম আসছিল না অপেক্ষা করছিলাম কখন তারা আসবে প্রায় এক ঘন্টা পরে কথা বলতে বলতে তারা ঘরে ঢুকল খালামাকে বলল তুই কি মাঝখানে শুবি মামিদু হেসে বলল না তুই মাঝখানে শুয়ে পড়বু কিছুক্ষণ পর মিদু কণ্ঠে থেকেও ডাকল তুই কি ঘুমিয়ে পড়েছিস আমি চুপচাপ রইলাম আর কিছু না বলেই আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল তাই কেউ মিস করো না দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ আমার নাম কুনাল বেশ কিছুদিন ধরে আমার খালার বাড়ি যাওয়ার সুযোগ হয়নি খালা মাঝে মাঝে ফোন করতেন কিন্তু সেই সময় আমি আমার মাস্টার্স ডিগ্রির ফাইনাল পরীক্ষার প্রস্তুতিতে খুব ব্যস্ত ছিলাম এখন পরীক্ষার ফলও বেরিয়ে গেছে এবং আমি একটা ভালো চাকরির সন্ধানে আছি তবে খালার সাথে কাটানো মধুর মুহূর্তগুলো এখনও আমার মনে গেঁথে আছে আমি প্রায়ই ভাবি খালার সাথে দেখা করার জন্য আবার কখনো যাব কারণ খালা আমাকে অনেক ভালোবাসে খালা দেখতে অনেক সুন্দর ছিলেন তিনি একটু স্বাস্থ্যবান হওয়ায় তাকে আরও সুন্দর লাগে তার হাতের রান্না করা খাবার খেয়ে কিছুদিন কাটানোর ইচ্ছায় আমি ঠিক করলাম যে এবার খালার বাড়িতে গিয়ে কিছুদিন থাকব খালার সাথে অনেক সময় কাটাবো অনেক গল্প করব কারণ অনেক দিন থেকে খালার সাথে দেখা হয় না অবশেষে আমার ইচ্ছা পূরণ হল একদিন আমার খালা ফোন করলেন আর মাকে বললেন তুমি আর কুনাল পাঁচ দিনের জন্য আমাদের এখানে চলে এসো তোমার জামাইজি সাত দিনের জন্য শহরের বাইরে যাচ্ছেন অনেক দিন থেকে তোমাদের সাথে দেখা হয় না এই সুযোগে আমরা কয়েকটা দিন মজা করে কাটাতে পারব কালকেই চলে এসো আমি অপেক্ষা করছি মা ফোন স্পিকারে রেখেছিলেন যাতে আমি কথাগুলো শুনতে পারি আমার মায়ের নাম লিজা আর খালার নাম তানিয়া সব কথা শুনে মা বললেন ঠিক আছে তানিয়া আমরা কালকেই আসছি এরপর মা ফোনটা রেখে দিলেন ফেব্রুয়ারি মাস ছিল তাই বেশ ঠান্ডা পড়ছিল মা বললেন কুনাল আমরা সকাল এক একটার দিকে বেরোব যাতে ঠান্ডা একটু কম লাগে তবে আমরা বাইকেই যাবু। আমি মাকে হ্যাঁ বলে দিলাম এরপর মা বললেন আমি আমাদের দুজনের কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি গু তারপর মা তার ঘরে চলে গেলেন আমিও আমার ঘরে গিয়ে বিছানায় শুয়ে পড়লাম বিছানায় শুয়ে ভাবছিলাম যদি খালা মাকে সব কিছু বলে দেয়া আগের দিনের কথা তাহলে কি হবে আর যদি মায়ের সামনে খালা আমার সাথে কোন কিছু করে তাহলে পরিস্থিতি কেমন হবে এই সব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারলাম না কারণ খালা আমার বন্ধু মতো ছিলেন তিনি আমার সাথে অনেক ফ্রি থাকত পরের দিন আমি আর মা সকালবেলা চান্নাস্তা সেরে তৈরি হয়ে গেলাম ঠিক এক একটা বাজে আমরা বাইক নিয়ে রওনা হলাম খালার গ্রামের দিকে গ্রামের রাস্তা তিন ঘণ্টার ছিল আমরা দুজনেই নিজের চিন্তায় মগ্ন ছিলাম শহরের সীমানা ছাড়ানোর পর কাঁচা রাস্তা শুরু হলো। বাইকের পেছনের সিটটা একটু উঁচু থাকায় মা বারবার আমার সাথে ধাক্কা খাচ্ছিলেন আমি মাকে বললাম ভয় পেও না মা আমাকে শক্ত করে ধরে রাখোগু মায়ের বাইকে চড়ার অভ্যাস কম তাই মা এক হাতে আমার কাজ শক্ত করে ধরলেন আর অন্য হাত দিয়ে আমার পায়ের উপর আঁকড়ে ধরে বসে রইলেন বাইকটা কাঁচা রাস্তায় একটু কাঁপছিল তাই মা পেছন থেকে আমাকে আঁকড়ে ধরেছিলেন রাস্তায় প্রচুর গর্ত ছিল তাই আমি বাইকটা আসতে চালাচ্ছিলাম হঠাৎ একবার আমি একটি গর্ত এড়িয়ে চলার চেষ্টা করছিলাম তখন বাইকের চাকা আরেকটি গর্তে পড়ে গেল আমরা দুজনেই একটু উঁচুতে লাফ দিলাম আমরা গাড়ি থেকে পড়ে গেলাম মায়ের কোমরে আর পায়ে ব্যথা পেয়েছিল এক মুহূর্তের মধ্যে এত কিছু ঘটল আমরা বুঝতেই পারলাম না মা বললেন কি ভয়ঙ্কর রাস্তাগুলো মানুষ বাইকে কেমন করে এই রাস্তায় যাতায়াত করে কে জানে আমি মাকে বললাম মা বৃষ্টির কারণে রাস্তার এই অবস্থা আর একটু ভালো রাস্তা পাব উ মা হেসে বললেন ভালোই হল না হলে আমি ভেবেছিলাম তোর খালার বাড়ি পর্যন্ত এরকমই রাস্তা হবে গ মনের মধ্যে কিছু প্রশ্ন ঘুরছিল যেমন মা কি আসলেই সবকিছু বুঝেছেন আর যদি বুঝেও থাকেন তাহলে তিনি কেন হাত ছাড়লেন না বরং আরও শক্ত করে ধরলেন এসব ভাবতে ভাবতে আমরা গ্রামের কাছে পৌঁছে গেলাম অবশেষে দুপুর দুইটার দিকে আমরা খালার বাড়িতে পৌঁছে গেলাম এক পাঁচ মিনিট হয়ে গিয়েছিল বাইকের শব্দ শুনে খালা উঠোনে এসে হাজির হলেন আমাদের দেখে তার মুখে খুশির ঝিলিক ফুটল তিনি তৎক্ষণাৎ মাকে জড়িয়ে ধরলেন মাও তাকে শক্ত করে আলিঙ্গন করলেন দুজনেই একে অপরের খবর আকবর নিতে ব্যস্ত হয়ে পড়লেন অনেক দিন পর তাদের দেখা হল তারপর মা বাড়ির ভেতরে চলে গেলেন এরপর খালা আমাকে জড়িয়ে ধরে বললেন কিরে দুষ্টু এতদিন হয়ে গেল আশার নাম নেই আর হ্যাঁ তুই এত সাজগোজ করে কেমন করে এলি এবার তোর মাকে সব বলতেই হবে আর তোর বিয়ের কথাও বলতে হবে যাতে তাড়াতাড়ি তোর বিয়ে দেয়া যায় উ আমি একটু দূরে সরে গিয়ে বললাম কি বলছো খালা এসব কি খালা হেসে বাড়ির ভেতরে চলে গেলেন আর আমি বাইক থেকে ব্যাগ নিয়ে ভেতরে ঢুকে পড়লাম মা আর খালা তখন রান্নাঘরে গল্প করছিলেন আমি ব্যাগ রেখে ফ্রেশ হতে চলে গেলাম ফ্রেশ হয়ে কাপড় বদলানোর পর বর ঘরে গিয়ে বসলাম এদিকে মা আর খালা ডাইনিং টেবিলে খাবারের প্লেট সাজাচ্ছিলেন হঠাৎ খালা আমাকে ডেকে বললেন এসো খেতে বসো উ আমি তাদের সাথে বসে খাবার খেতে শুরু করলাম খাওয়ার সময় বিভিন্ন বিষয় নিয়ে কথা হচ্ছিল সবার সঙ্গে মজা করতে করতে খাওয়া শেষ হলো। তখন মা বললেন তানিয়া কি বলব তোকে রাস্তা এতটাই খারাপ ছিল যে বাইকে ধাক্কা খেতে খেতে আমার কোমর আর শরীর ব্যথা হয়ে গেছে পুরো শরীরটাই জেন ব্যথায় ভরে গেছে এখন তুই কিছু কর আমি বেশ অসুস্থ হয়ে পড়ছি গু একথা শুনে খালা বললেন কোনো চিন্তা করিস না কুনাল খুব ভালো মালিশ করে একবার আমারও শরীর খুব ব্যথা করছিল তখন ওই আমাকে মালিশ করেছিল তারপর আমার পুরো শরীর একদম হালকা লাগছিল উ এত কথা বলে খালা আমাকে চোখ মেরে বললেন কুনাল তোর মায়ের শরীরটা ব্যথা করছে মালিশ করে দিস পরে আরাম পাবে ঘি আমি সম্মতি জানিয়ে ঘরে চলে গেলাম কিন্তু মনে মনে একটা প্রশ্ন ঘুরতে লাগল খালা কেন বললেন যে আমি ভালো মালিশ করি সত্যি কি তিনি মজা করেছিলেন নাকি মায়ের সাথে আমার ঘনিষ্ঠতা বাড়াতে কিছু একটা পরিকল্পনা করছেন খালার এই আচরণের পেছনে কি উদ্দেশ্য ছিল তা ভেবে আমার মধ্যে অস্থিরতা বাড়ছিল খালা আর মা তখন রান্নাঘরে পরিষ্কার করছিলেন আর আমি দূর থেকে তাদের দিকে নজর রাখছিলাম তাদের দেখতে এবং তাদের দুজনের সৌন্দর্য একই রকম মনে হচ্ছিল তারা ধীরে ধীরে কথা বলছিলেন তবে আমি ঠিকভাবে কিছু শুনতে পারছিলাম না কিন্তু কেন জানি না মনে হচ্ছিল তারা আমার কথাই বলছিলেন কিছুক্ষণ পর তারা দুজনেই রান্নাঘর থেকে বেরিয়ে এসে বড় ঘরে বসে পড়লেন তখন বেলা চারটা বাজে খালা বললেন লিজা তুই একটু কাপড় বদলে নে গাউন এনেছিস যদি না আনিস তাহলে আমারটা নে তারপর এক গ্লাস পানি খেয়ে শুয়ে পড় তারপর কুনাল তোর শরীরটা মালিশ করে দেবে যাতে তোর শরীরের ব্যথা কমে যায় উ এতটুকু বলেই তারা দুজনে শোবার ঘরে চলে গেলেন আমি বসে বসে ভাবছিলাম জীবনে কখনো এমন ধরনের কাজ করিনি কিছুক্ষণ পর খালা রান্নাঘর থেকে একটা পাত্রে কিছু নিয়ে এসে বললেন চল সময় হয়েছে ই আমি কিছু না বলে চুপচাপ তার পেছনে শোবার ঘরে গেলাম সেখানে গিয়ে দেখি মা বিছানায় শুয়ে আছেন মায়ের পা এবং শরীরে প্রচণ্ড ব্যথা ছিল কারণ তিনি গাড়ি করে আসার সময় পড়ে গিয়েছিলেন মাকে দেখে মনোযোগ দিয়ে তাকিয়ে রইলাম হঠাৎ খেয়াল করলাম খালা আমার পাশে দাঁড়িয়ে আছেন খালা হেসে বললেন কি দেখছিস কুনাল আগে কখনো কি তোর মাকে দেখিস তোর মাকে একটু তেল দিয়ে মালিশ কর তার অনেক কষ্ট হচ্ছে গি মায়ের ব্যথা লাঘব করার জন্য আমি বিছানার পাশে বসে একটু চিন্তায় পড়ে গেলাম তখন খালা ছোট্ট একটা পাত্রে তেল এনে আমার হাতে দিলেন এবং বললেন শুরু কর পা থেকে শুরু কর গু আমি আস্তে আস্তে মায়ের পায়ে তেল লাগাতে শুরু করলাম খালা পাশে বসে মনোযোগ দিয়ে আমার কাজ দেখছিলেন যদিও আমি প্রথমে একটু সংকোচ বোধ করছিলাম তবুও ধীরে ধীরে কাজটা চালিয়ে গেলাম কারণ মাকে সুস্থ করতে হবে আমার মনের ভেতর শুধু একটাই চিন্তা ছিল মাকে সুস্থ করতে হবে মা মুখটা একটু ঘুরিয়ে নিলেন এরপর খালা একটু দূরে শুয়ে মাকে জিজ্ঞেস করলেন কেমন লাগছে লিজা মা বললেন এখন কিছুটা ভালো লাগছে তানিয়া তুই থাকায় আজ একটু ভিন্ন কিছু করলাম তুই অনেক কিছু জানিস গু খালা তখন মায়ের মাথায় হালকা চাপ দিয়ে বললেন এত সুলভ কথা বলছিস কেন কুনাল তো পাশে রয়েছে সে কি ভাববে মা একটু লজ্জা পেয়ে হাসলেন এবং বললেন আর তানিয়া আর কথা বাড়াস না হলে পুরো ব্যাপারটা নাটকের মতো হয়ে যাবে গু এরপর মা আমাকে বললেন কুনাল বেশ আরাম হচ্ছে তাই আর বেশি মালিশ করা লাগবে না শরীরটা এখন বেশ ভালো লাগছে মনে হচ্ছে ব্যথা কিছুটা কমে গেছে গি তারপরেও আমি আর কিছুক্ষণ মালিশ করে দিলাম প্রায় আধ ঘণ্টা পরে মা শান্ত গলায় বললেন এবার যথেষ্ট হয়েছে কুনাল। অনেক স্বস্তি লাগছে গি আমি উঠে দাঁড়ালাম তখন মায়ের পাশে দাঁড়িয়েছিলাম মা হঠাৎ পাশ ফিরে পড়লেন তখন খালা এসে বললেন আরে লিজা এখনও তো অর্ধেক মালিশ বাকি আছে গিউ মা একটু লজ্জা পেয়ে বললেন থাকতানিয়া কুনালের সামনে এটা করতে একটু অস্বস্তি লাগছে গি মালিশ শেষ হওয়ার পর মা বেশ ভালো বোধ করতে লাগলেন আমরা সবাই বাইরে এসে একটু বিশ্রাম নিলাম এরপর খালা আমাকে ডেকে বললেন কুনাল অনেক দিন হয়ে গেল চল ভেতরে যাই উ আমি রাজি হয়ে ভেতরে গেলাম যেখানে আমরা সবাই মিলে খেতে বসলাম খাওয়ার সময় খালা আমাকে জিজ্ঞেস করলেন তাহলে কুনাল মায়ের মালিশ করে কেমন লাগল আমি হেসে বললাম প্রথমে একটু অস্বস্তি হচ্ছিল কিন্তু তোমার কথায় সাহস করে করলাম গ খালা হেসে বললেন দেখেছ মা এখন অনেকটা ভালো আছে গি আমি বললাম হ্যাঁ এটা তোমার কারণেই সম্ভব হয়েছে গি খালা হেসে বললেন তাহলে পরের বার আরও ভালোভাবে একটু মালিশ করে দিস যাতে তার ব্যথা দ্রুত সেরে যায় পারবি তো আমি মৃদু হেসে বললাম ঠিক আছে আমিও চাই যে মা দ্রুত সুস্থ হয়ে উঠুক খালা তখন শান্ত স্বরে বললেন চিন্তা করিস না আগে আমার চোখ হঠাৎ আলমারির আয়নার দিকে চলে গেল দেখি দরজার কাছে মা দাঁড়িয়ে আছেন তবে খালা সেটা খেয়াল করেননি আমি ভান করলাম যেন কিছুই দেখিনি আবার আয়নার দিকে তাকাতেই দেখি মা আমাদের দিকে তাকিয়ে আছেন কিছুক্ষণ পর আবার তাকালাম মা তখন আর সেখানে নেই খালা আমাকে জিজ্ঞেস করলেন কি হলো কুনাল আমি বললাম মা কিছুক্ষণ আগে এখানে এসে দাঁড়িয়েছিলেন গু এটা শুনে খালা হেসে বললেন দারুণ তাহলে সব ঠিকঠাক চলছে এখন লিজা নিজেই আসবে গু এরপর আমরা দুজনেই উঠে নিজেকে ফ্রেশ করে নিলাম তখন বিকেল চারটা আমি আর খালা দুজনেই প্রস্তুত হচ্ছি আমি বললাম খালা আমি একটু বাইরে ঘুরে আসি গু খালা বললেন ঠিক আছে কিন্তু তার আগে চা বানিয়ে দিই তারপর যা গু আমরা ঘরে ফিরলাম তখন দেখি মাও ফ্রেশ হয়ে বসে আছেন খালা মাকে বললেন লিজা বস আমি চা বানিয়ে আনি তোমার ভালো লাগবে এখন আবহাওয়া বেশ ঠান্ডা উ মা হেসে বললেন হ্যাঁ তানিয়া চা বানাও একটু গরম চা এখন ভালোই হবে তবে তোমার কি ঠান্ডা লাগে না মায়ের গলায় একটু মজার সুর ছিল খালা বুঝে গেলেন মা কেন এমন বলছেন তবে তিনি হাসি দিয়ে উত্তর দিলেন আরে লিজা আমাদের তো ঠান্ডায় অভ্যাস হয়ে গেছে তোর শহরে কি আর এমন ঠান্ডা হয় ঠিক আছে আমি চা বানিয়ে আনি গি তারপর খালা রান্নাঘরে গিয়ে চা বানিয়ে আনলেন আমরা তিনজনে একসঙ্গে বসে চা খেলাম চা খাওয়ার পর আমি বললাম মা আমি একটু বাইরে ঘুরতে যাচ্ছি গু মা বললেন হ্যাঁ যা একটু ঘুরে আয় তোরও হয়তো গরম লাগছে তবে বেশি দেরি করিস না তাড়াতাড়ি ফিরে গু আমি মাথা নেড়ে বাইরে বেরিয়ে গেলাম হাঁটতে হাঁটতে নদীর ধারে চলে গেলাম মনটা একদম শান্ত হয়ে গেল একটা সুন্দর শান্তিপূর্ণ প্রাকৃতিক পরিবেশে বসেছিলাম ঠান্ডা বাতাস আমার শরীরে লাগছিল আর আমি নানা বিষয়ে চিন্তা করছিলাম কিছুদিন আগের ঘটনাগুলো আমাকে ভাবাচ্ছিল খালা আর আমি যা কিছু কথা শেয়ার করেছি হয়তো মা কিছু জানেন কিন্তু মা কিছু বলেননি সব কিছু জেনেও যেন স্বাভাবিকভাবেই চলছিলেন মাথায় একের পর এক প্রশ্ন ঘুরছিল মা কি সত্যিই কিছু টের পেয়েছেন নাকি সব কিছু ঠিক আছে ভাবছেন এইসব চিন্তা নিয়ে কিছুক্ষণ বসে থাকার পর আমি উঠে দাঁড়ালাম তখন বাইরে অন্ধকার ঘনিয়ে আসছিল আর ঠান্ডা বাতাস আরও বাড়ছিল ধীরে ধীরে বাড়ির পথে রওনা দিলাম বাড়ি পৌঁছাতে রাত প্রায় আটটা বেজে গেল ভেতরে ঢুকে দেখি মা আর খালা রান্নাঘরে রাতের খাবার তৈরি করছেন আমাকে দেখে মা মিষ্টি গলায় বললেন আয় কুনাল আগে গরম পানিতে হাতমুখ ধুয়ে নে তারপর খেতে বসবি উ প্রায় রাত নয়টা নাগাদ আমরা সবাই একসঙ্গে খেতে বসলাম খেতে খেতে আমি বললাম খালা এখানে ঠান্ডাটা অনেক বেশি আমাদের ওখানে এমন ঠান্ডা হয় না গি খালা মুচকি হেসে বললেন চিন্তা করিস না আমার বাড়িতে হিটার আছে তোকে ঠান্ডা লাগবে না গি আমি বললাম সত্যি তাহলে ঠিক আছে আজ একটু আগে ঘুমাবো বেশ ক্লান্ত লাগছে গি খালার কথা শুনে মা মজা করে বললেন তুই এত ছোট তোর আবার কি ক্লান্তি খালা হেসে বললেন আরে লিজা এত পথ পাড়ি দিয়ে এসেছে তার উপর রাস্তার এমন অবস্থা মা আর কিছু বললেন না আমরা সবাই মিলে গল্প করতে করতে খাওয়া শেষ করলাম তারপর মা আর খালা রান্নাঘর পরিষ্কার করতে ব্যস্ত হয়ে পড়লেন আর আমি উঠলাম একটু বাইরে হাঁটলাম কিছুক্ষণ পর আমি সবার ঘরে গেলাম ঘরটি আগে থেকেই গোছানো ছিল বিছানায় একটি বট কম্বল পাতা ছিল যা দুজনের জন্য যথেষ্ট আমি কাপড় পরিবর্তন করে কম্বলের নিচে ঢুকে শুয়ে পড়লাম এবং দেওয়ালের দিকে মুখ করে চোখ বন্ধ করলাম জানতাম অন্যরা রান্নার কাজ শেষ করে আসবেন তবে তখনও অনেক চিন্তা মাথায় ঘুরছিল প্রায় এক ঘন্টা পরে কথা বলতে বলতে তারা ঘরে ঢুকলেন খালামাকে বললেন তুই কি মাঝখানে শুবি মা হেসে উত্তর দিলেন না তুই শুইস না মাঝখানে গিউ। এই কথোপকথন চলতে থাকল আর আমি চুপচাপ শুয়ে রইলাম শুয়ে থাকার ভান করছিলাম ওদের কথোপকথন শুনতে শুনতে কিছুক্ষণ পর ঘরটা একদম শান্ত হয়ে গেল আমি আস্তে করে কম্বল সরিয়ে দেখলাম ঘরের আলো নিবিয়ে দেওয়া হয়েছে মনে একটু স্বস্তি পেলাম কারণ সবাই ঘুমিয়ে পড়েছে প্রায় দুই মিনিট এভাবে কেটে গেল কিন্তু কোনো আওয়াজ শুনতে পাচ্ছিলাম না আমি একটু সরে গিয়ে অন্যদিকে মুখ করে শুয়ে পড়লাম নানা চিন্তা মাথায় ঘুরছিল ভাবছিলাম আমার নরাজডাটা কেউ লক্ষ্য করল কি মা কি কিছু বুঝতে পারছেন সব কি ঠিক আছে ঠিক তখনই একজন মৃদু কণ্ঠে ডাকলেন তুই ঘুমিয়ে পড়েছিস তার স্বরে স্নেহের পরশ ছিল আমি চুপচাপ রইলাম জেন ঘুমিয়ে আছি কিন্তু ভেতরে ভেতরে অস্থিরতা বাড়ছিল তারপর বললেন ভালো করে ঘুমিয়ে পড় সকালে সব কথা হবে উ তার কথায় মনে অনেকটা শান্তি এল ধীরে ধীরে আমি ঘুমিয়ে পড়লাম ঠিক তখন মা বললেন এখন ঘুমিয়ে পড়ো রাত অনেক হয়েছে কি তার গলায় ক্লান্তির সুর ছিল সবাই নিজের জায়গায় ফিরে গিয়ে শুয়ে পড়লেন মায়ের কণ্ঠে এমন কিছু ছিল যা আমাকে মানসিকভাবে শান্ত করেছিল কিছুক্ষণ শুয়ে থেকে অবশেষে ঘুমিয়ে পড়লাম সকালে ঘুম ভাঙল দেখি মা আগেই উঠে গেছেন তিনি রান্নাঘরে চা তৈরি করছিলেন আর পাশে অন্যজন বসেছিলেন ঘরের পরিবেশটা একটু অন্যরকম লাগছিল মা আমাকে দেখে মৃদু হেসে বললেন চা খাবে আমি মাথা নেড়ে সম্মতি জানালাম তার হাসিতে ছিল অভিজ্ঞতা ও মমতা যেন তিনি পুরো পরিস্থিতি বুঝে শান্তভাবে সব কিছু সামলাচ্ছেন আমরা বেশ কয়েকদিন খালার বাড়িতে থাকলাম খালার সাথে আমি আর মা অনেক হাসিঠাট্টার মধ্যে দিন কাটিয়েছিলাম অনেক জায়গায় ঘুরতেও গিয়েছিলাম কিছুক্ষণ পরে মা খালার দিকে তাকিয়ে বললেন আচ্ছা তানিয়া আমাদের এখন চলে যাওয়া উচিত অনেক কাজ বাকি আছে বাড়িতে গু মা আর আমি যখন খালার বাড়ি থেকে বের হচ্ছিলাম খালা হেসে বললেন ঠিক আছে তোমরা যাও আমার স্বামীরও আসার সময় হয়েছে খুব বিদায়ের মুহূর্তে পুরো পরিবেশটা হালকা হয়ে গেল আমি অনুভব করলাম মা কিছু না বলেও সবকিছু সুন্দরভাবে সামলে নিয়েছেন মা আমার দিকে তাকিয়ে শান্ত স্বরে বললেন কুনাল জীবনের সব সবকিছুর একটা সীমা থাকে আর সঠিক ভুলের পার্থক্য করা গুরুত্বপূর্ণ খিতার কথাগুলো আমার মনে গভীরভাবে প্রভাব ফেল সেই মুহূর্তে আমি সিদ্ধান্ত নিলাম জীবনের প্রতি আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করব এবং নতুনভাবে জীবন শুরু করব মায়ের ধৈর্যশীল ও শান্ত আচরণ আমাকে এমন এক শিক্ষা দিল যা অন্যভাবে উপলব্ধি করা সম্ভব ছিল না খালার বাড়ি থেকে বিদায় নিয়ে আমি মনে মনে প্রতিজ্ঞা করলাম যে আমার চিন্তাভাবনা ও কাজকে সঠিক পথে পরিচালিত করব মায়ের স্নেহ তার মনের গভীরতা এবং তার বলিষ্ঠ চিন্তাশক্তি আমাকে জীবনের নতুন দিশা দেখিয়েছে আমি এখন ভবিষ্যতের দিকে আরও আত্মবিশ্বাস ও আশার সঙ্গে এগিয়ে যেতে প্রস্তুত তার কিছুদিন পর আমার একটি ভালো চাকরি হয় এখন আমি সব চিন্তা বাদ দিয়ে মন দিয়ে চাকরি করতে থাকি আর আমার পরিবারের সব দায়িত্ব নেই এখন আমার মা অনেক খুশি আমার উপর গল্পটা কেমন লাগল জানাতে ভুলবে না আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না ধন্যবাদ